শখের তোলা আশি টাকা কেজি। বাবা মা ও নিজের এই শখ পূরণ করতে আট বছর পর হেলিকপ্টারে চড়ে নিজ এলাকায় আসলেন ইতালি প্রবাসী, যা দেখতে ভিড় করেন শত শত শিশু কিশোর সহ নানা বয়সের কৌতূহলী মানুষ। নেওয়া হয়েছিল বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। মাদারীপুর প্রতিনিধি মেহেদী হাসান সোহাগের তথ্যচিত্রে হারুন ইসলামের ডেস্ক রিপোর্ট।
মাদারীপুর সদর উপজেলার পেয়ারপুর ইউনিয়নের গাছবাড়িয়া গ্রামের কাদের ব্যাপারীর ছেলে উজ্জ্বল জীবিকার তাগিদে লিবিয়া হয়ে গত ছয় বছর আগে পাড়ি জমান ইতালি। সেখানে গিয়ে মা, বাবা, স্ত্রী সহ পরিবারের বাকি সদস্যদেরও পরবর্তীতে তিনি ইতালি নিয়ে যান। তার বাবা মা ও উজ্জ্বলের শখ জাগে নিজ গ্রামে ফিরবেন হেলিকপ্টারে চড়ে, কারণ এই প্রত্যন্ত গ্রামে কখনো নামেনি হেলিকপ্টার। গ্রামের সহজ সরল মানুষগুলোও কখনো কাছ থেকে দেখেনি হেলিকপ্টার। তাই হেলিকপ্টারে গ্রামে আসার আয়োজন করা হয় গত কয়েকদিন ধরেই। সোমবার দুপুরে ইতালি প্রবাসী উজ্জ্বল ব্যাপারী ও তার পরিবারের সদস্যদের নিয়ে আকাশ থেকে হেলিকো এভিয়েশনের হেলিকপ্টার নামে নিজ গ্রামের বাড়ির মাঠে। পরে সেখানে তাদের ফুল দিয়ে বরণ করেন এলাকাবাসী ও স্বজনরা। এক উৎসবমুখর মিলন মেলার সৃষ্টি হয় সেখানে। মিষ্টি বিতরণ করা হয় এলাকা জুড়ে। নারী পুরুষ সহ বিভিন্ন বয়সী কৌতূহলী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনেকেই জীবনে প্রথমবার এত কাছ থেকে হেলিকপ্টার দেখার আনন্দে ছিল উচ্ছ্বসিত। মানুষের নিরাপত্তায় হেলিকপ্টার কোম্পানির পক্ষ থেকে তৈরি করা হয় কঠোর নিরাপত্তা বেষ্টনী। উজ্জ্বল লিবিয়া হয়ে ইতালি যান। পরে সেখানে গিয়ে মা, বাবা, স্ত্রী সহ পরিবারের বাকি সদস্যদের তিনি ইতালি নিয়ে যান। এরপর শখ জাগে নিজ গ্রামে ফিরবেন হেলিকপ্টারে চড়ে। সেই শখ পূরণ করতেই এই আয়োজন করা হয়।
এই যে এলাকার লোকজন সবাই অপেক্ষা করতেছি, আমাদের ভাই উজ্জ্বল ব্যাপারী সে ইতালি থেকে আসতেছে হেলিকপ্টার নিয়ে। আমাদের মাঝে আমরা সবাই দেখব, খুব ভিতরে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে, আমরা খুব খুশি।
স্নেহধন্য ছোট ভাই মোহাম্মদ উজ্জ্বল ব্যাপারী, ঠিক আছে। আসলে গ্রামবাসীর একটা চাওয়া ছিল, ময়মুরব্বীরা বলছে যে আমরা আসলে তো হেলিকপ্টার কখনো দেখিনি, উজ্জ্বল তুমি হেলিকপ্টার নিয়ে আসো। তো মনে একটা ইচ্ছা ছিল, ও ওর বাপ মার ইচ্ছা যে আমার ছেলেকে আমি ইনশাল্লাহ হেলিকপ্টার যোগে পাঠাবো।
আমাদের এই গ্রামে গাছবাড়িয়া গ্রামের কীর্তি সন্তান, সে অনেক দিন ইটালিতে আছেন, যে কোনো কারণে হোক, রাজনৈতিক কারণে হোক, যে কোনো কারণে হোক দেশে আসতেছেন না। আজকে কেবল প্রথমেই দেশে আসতেছেন, হেলিতে আসছে আসতেছেন। এই জন্য আমরা অনেক জনতা তার অপেক্ষায় ছিলাম। সে আইসা নামছেন, তাকে আমরা দেখে সবাই আনন্দ, সবাই খুশি হয়েছি।
ব্যাপারী মাদারীপুরের গাছবাড়িয়া গ্রামে হেলিকো দিয়ে আসতেছেন, আমরা সবাই তা দেখতে আসছি এবং উপভোগ করতে আসছি। ধন্যবাদ।
ইতালির একজন বিশেষ উদ্যোক্তা এবং হচ্ছে ইতালি প্রবাসী, প্রায় সাত বছর ধরে উনি ওখানে বিজনেস করছেন। তো ওনার গ্রামবাসীর উদ্যোগেই হচ্ছে উনি তার নিজ গ্রামে ফিরছেন।
এবং হেলিকপ্টারে করে সকলের স্বপ্নটা যাতে পূরণ হয় উনি সেইভাবে ফিরছেন।
উজ্জ্বল বলেন, দীর্ঘদিন ধরে ইতালি থাকি, পরিবারের সদস্যদেরও বৈধভাবে ইতালি নিয়ে যাই। এলাকাবাসীর চাওয়া অনুযায়ী ও নিজের শখ পূরণ করতেই হেলিকপ্টারে চড়ে ঢাকা থেকে গ্রামের বাড়িতে ফিরেছি। খুব আনন্দ লাগছে।
আমি দীর্ঘ সাত আট বছর পর আসলাম ইটালি থেকে। আমার আসার এই মুখ্য উদ্দেশ্য এই যে যে আমাদের এলাকায় আজ পর্যন্ত হেলিকপ্টার আসে নাই। আমি প্রথম ইতালিতে গেছি, ইতালি প্রবাসী। আমার আসারই উদ্দেশ্য এটাই হলো যে পর্যায়ক্রমে সবাই যেন হেলিকপ্টার নিয়ে আসে, সবাই যেন আমরা একসাথে আনন্দ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমাদের ভাই বেড়াদার যত আছে ইটালি থেকে আসার সময় সবাই যেন হেলিকপ্টার নিয়ে আসে, আমি সবার কাছে দোয়া চাই। আমাদের বাবা মায়ের শখ ছিল এবং এলাকাবাসীরও শখ ছিল।
মা বাবার ইচ্ছা পূরণ ও নিজের শখ পূরণ করতেই হেলিকপ্টারে আসেন উজ্জ্বল। তার মতো সন্তান প্রতিটি ঘরে হলে ঘর আলোকিত হবে। Hanin Islam, C N Bangla news desk.